সকালবেলায় ঘুম ভাঙে ডেলিভারি ম্যানের কলে, কারণ আমি একটা ড্রেস অর্ডার করেছিলাম, সো ওইটা চলে এসেছে। আর এই ড্রেসটা দেখার সাথে সাথেই আমার অনেক পছন্দ হয়ে গিয়েছিল, তাই আর আমি ডানে বামে না তাকায় অর্ডার করে ফেলি। অ্যান্ড এই তো নতুন ড্রেস পেলে কি যে খুশি লাগে। সো যাই হোক, এখন আমি চলে যাব ফ্রেশ হওয়ার জন্য, কারণ ডেলিভারি ম্যান কল দেওয়ার সাথে সাথেই আমি দৌড়ায় নিচে চলে গিয়েছি ড্রেসটা রিসিভ করার জন্য। তো এরপরে আমার গাছগুলোতে একটু পানি দিয়ে নিলাম। তোমরা সবাই জানো আমার গাছপালা অনেক পছন্দ। আমার রুমের মধ্যে দেন ব্যালকনিতে অনেক গাছ আছে, তাই ঘুম থেকে ওঠার পরেই আমি আমার গাছগুলোতে আগে পানি দিই। আর এখন হচ্ছে আমার ব্রেকফাস্ট রেডি করে নিচ্ছিলাম। আজকে কেন জানি তেমন একটা ব্রেকফাস্টের ঝামেলা নিতে ইচ্ছা করছিল না, তাই সিম্পলি কয়েকটা ব্রেডকে আমি টোস্ট করে নিয়েছি, সেই সাথে ছিল হচ্ছে কলা। মাঝে মাঝে নিজের বাসার ব্রেকফাস্ট অনেক মিস করি। জাস্ট ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েই মুখের সামনে খাবার থাকে আর খুব শান্তিতে ব্রেকফাস্টটা করা যায়। এইখানে তো সব কিছুই নিজের করতে হয়, সকালের ব্রেকফাস্ট বানানো, দুপুরে রান্না করা, বাজার করা, জামা কাপড় ধোয়া, সব কিছুই আসলে নিজের হাতে করতে হয়। সো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এখন চলে আসছি ফ্রিজের কাছে, কারণ আমার অনেক দিন ধরে চিংড়ি পোলাও খাওয়ার ক্রেভিং হচ্ছিল। আর ফ্রিজে যেহেতু চিংড়ি মাছ ছিলই, তাই ভাবলাম আজকে বানাই ফেলি। এমনিতেই নিজের ফ্যামিলি, নিজের বাড়ি থেকে দূরে থাকি, তারপরে যদি টুকটাক খাওয়া দাওয়ার ইচ্ছাগুলো পূরণ না করি তাহলে আসলে লাইফটা কেমন যেন হয়ে যাবে। এরপরে আমার একটু বাইরে যেতে হবে, তাই রেডি হয়ে নিয়েছি, কারণ গতকালকে একটা লাইট কিনেছিলাম কিন্তু ওইটায় আসলে একটু প্রবলেম দেখা দিয়েছে, এর জন্য ওটাকে চেঞ্জ করতে যেতে হবে। জাস্ট কোনো রকমে একটু রেডি হয়ে একটা মাস্ক পরেই বের হয়ে গিয়েছি। আর বাইরে যে কি পরিমাণে রোদ ছিল আজকে, এর জন্য তাড়াতাড়ি হেঁটে মেইন রোডে গিয়েই রিক্সা নিয়ে নিই। আমার বাসাটা একটু ভিতরে হওয়ার কারণে আসলে মেইন রোডে আসতে সময় লাগে। আমার একটা অভ্যাস আছে, কোনো কিছু কেনার সময় আমি ভালোভাবে দেখে খেয়াল করে কিনি না, যার জন্য বাসায় এসে যদি কোনো সমস্যা চোখে পড়ে তখন সেটাকে নিয়ে আবার আমার দৌড়াদৌড়ি করতে হয়, চেঞ্জ করতে যেতে হয়। তো যাই হোক, লাইটটা চেঞ্জ করে আমি তাড়াতাড়ি করে রিক্সায় উঠে গিয়েছি। এখন কোনো রকমে বাসায় যেতে পারলেই হয়, কারণ অনেক রান্নার কাজ বাকি আছে। আর এই তো বাসায় চলেও আসছি। রোদের মধ্যে বাইরে বের হলে যে কি পরিমাণে টায়ার্ড লাগে। আর এসেই আমি রান্নার জন্য যা যা কাটাকাটি করা লাগে সবকিছু কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। আমার কাছে রান্না করাটা খুবই পছন্দের একটা কাজ, আর নিজে মাঝে মাঝে ভালো মন্দ রান্না করে খেতেও আমার অনেক ভালো লাগে। রান্নার সব কিছু রেডি করে রেখে এসে এইখানে হচ্ছে গিয়ে আমার কয়েকটা সোয়েটার ওয়াশ করতে হবে, কারণ গত বছর পরে রেখে দিয়েছিলাম, সো ওগুলো একটু ময়লা হয়েছিল। এর জন্য আমি ডিটারজেন্টের মধ্যে সোয়েটারগুলোকে একটু ভিজায় রেখে এখন আমি চলে যাব আমার রান্নাটা কমপ্লিট করতে। চিংড়ি পোলাও এর আগে আমি কখনোই রান্না করিনি, আর একদম পারফেক্ট রেসিপি ফলো করেও আসলে এটা রান্না করা হয়নি, কারণ বাসায় টুকটাক যা ইনগ্রিডিয়েন্ট ছিল সেগুলো দিয়েই রান্না করে ফেলেছি। যেহেতু হঠাৎ খেতে ইচ্ছা করেছে তাই আর ওইভাবে বাজার টাজার করা হয়নি, এর জন্য হাতের কাছে যা পেয়েছি সেটা দিয়েই নিজের মতো করে রান্না করে ফেলেছি। এটার মধ্যে আমি একটু গাজরও গ্রেট করে দিয়েছিলাম, কারণ পোলাওয়ের মধ্যে গাজরটা এইভাবে দিলে খুবই সুন্দর লাগে দেখতে।
আর এই তো রান্না করতে করতে আমার বিধ্বস্ত চেহারা, আজকে আমার খুবই দৌড়াদৌড়ির উপরে কেটেছে দিনটা। অ্যান্ড চুলায় রান্না বসায় দিয়ে এই ফাঁকে আমি আমার সোয়েটারগুলোকেও ওয়াশ করে দেন রোদে শুকাতে দিয়ে দিয়েছি। তো আমার রান্নাও শেষ, চিংড়ি পোলাও একদমই রেডি। আর এটার সাথে আমি একটু ডিমের কোরমাও রান্না করেছিলাম। শান্তাকেও রান্না করতে নিষেধ করেছি, কারণ ওর জন্য রান্না করেছিলাম, যেহেতু আমরা দুজনই বাসায় একা। আর এই তো রান্না শেষ করে এখন হচ্ছে আমি গোসল করে নিয়েছি। গোসল করার পরে এখন অনেক বেশি ফ্রেশ লাগছে। তো এবারে খাওয়া দাওয়া করার পালা। এই হচ্ছে আমার চিংড়ি পোলাও আর ডিমের কোরমা, খেতে বেশ ভালোই হয়েছিল। দুপুরের পরে অনেক বেশি মাথা ব্যথা করছিল, তাই এক কাপ কফি খেয়ে নিলাম, কারণ বিকালে বাইরে যেতে হবে আর মাথা ব্যথা নিয়ে আসলে বাইরে যাওয়া একদমই সম্ভব না। আর আজকে এই মাস্টার্ড ইয়েলো কালারের কামিজটা পরবো, এটা আমার অনেক পছন্দের। তো এই তো রেডি হয়ে নিচ্ছি। আজকে আসলে আমি ঘুরতে যাওয়ার জন্য বের হচ্ছি না, আমার ফ্রেন্ড টুকটাক কিছু শপিং করবে, সো ওর সাথেই যাব। অ্যান্ড আমার পিছনে বসে শান্তা মুভি দেখছে আর আমি এখানে বসে রেডি হচ্ছি। সো যাই হোক, সবার শেষে আমি একটু গ্লস লাগিয়ে নিচ্ছি, কারণ উইন্টারে গ্লস লাগাতে আমার অনেক ভালো লাগে। শীতের বিকালবেলায় না বাইরে বের হতে অনেক বেশি ভালো লাগে, ওয়েদারটা এত বেশি সুন্দর থাকে, সেই সাথে রিক্সায় ঘুরতে তো আর অনেক মজা লাগে। আজকে মূলত বের হয়েছি মেমি উইন্টার শপিং করবে এর জন্য, সেই সাথে আমিও টুকটাক জিনিস দেখবো, যদি পছন্দ হয় তাহলে কিনে নিব। বাট আনফর্চুনেটলি আমরা সব জায়গায় ঘুরে দেখেছি, কিন্তু আমাদের মন মতো কোনো উইন্টার ওয়্যার পাচ্ছিলাম না। এবার কেন জানি আমার মনে হচ্ছিল বরিশালের উইন্টার কালেকশন খুব একটা আহামরি পছন্দ হওয়ার মতো ছিল না। বাট ফাইনালি অনেক খোঁজাখুঁজির পরে আমাদের শপিং শেষ হলো। এরপরে আমরা রিক্সা নিয়ে নেই। এখন হচ্ছে কিছু খাওয়া দাওয়া করতে হবে, কারণ দুইজনে অনেক হাঁটাহাঁটি করেছি। আর অ্যাজ ইউজুয়াল আমরা চট্টগ্রাম মুসলিম হোটেলে চলে আসছি, কারণ এখানের খাবার আমাদের অনেক পছন্দ। তো আমরা অর্ডার করেছিলাম দুধ চা আর নান। যেহেতু আমি দুপুরবেলা অনেক ভারী খাবার দাবার খেয়েছি, এর জন্য অন্য খাবার দাবার খাওয়ার একদমই ইচ্ছা ছিল না। আর দুধ চা দিয়ে নান কিন্তু অনেক মজা লাগে। তোমরা কারা কারা খেয়েছো বা কাদের পছন্দ আমাকে অবশ্যই জানায়ও। আর চা খেতে খেতে আমরা দুইজন অনেকক্ষণ বসে গল্প করেছি, আড্ডা দিয়েছি। এরপরে এখন রিক্সা নিয়ে নিয়েছি আবারও, কারণ মিমি বলল চল একটু বেলস পার্ক থেকে ঘুরে আসি। আসলে বেলস পার্ক এমন একটা জায়গা, এটা আসলে বরিশালের প্রাণকেন্দ্র, সব জায়গা থেকেই এখানে আসা যায়। আর বাইরে বের হয়ে বেলস পার্কে না আসলে একদমই ভালো লাগে না। এরপরে আমরা চলে গেলাম মোমো খাওয়ার জন্য। এখানের মোমোটা কিন্তু বেশ মজা। ওরা কয়েক রকম সস আর চাটনির সাথে মোমো সার্ভ করে, যার কারণে খেতে অনেক ভালো লাগে। আমরা দুজন যেখানেই যাই না কেন মোমো দেখলে আমাদের খেতেই হবে। তো দুইজনে খাওয়া দাওয়া শেষ করে বেলস পার্কে মাঠের চারপাশে কিছুক্ষণ হাঁটলাম, বসে গল্প করেছি। আর এই তো এখন হচ্ছে বাসায় চলে যাব। আর আজকের ভিডিওটাও এই পর্যন্তই। বাই।